মশলা হিসেবে জিরা সুপরিচিত। রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়াতে জিরা ব্যবহার করা হয়, কিন্তু জিরার আছে অনেক স্বাস্থ্য উপকারিতাও। এই জিরাতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। এই আয়রন শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনার কোষে কোষে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। জিরা আপনার পাচনতন্ত্রের জন্য অনেক উপকারী। বদহজম, ডায়রিয়া, পেট ফাঁপা এইসব রোগ সারাতে জিরা অত্যন্ত কার্যকরী। এছাড়াও জিরা বমি বমি ভাব দূর করে। জিরা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন করে খাদ্য থেকে সর্বোচ্চ পুষ্টি লাভে সাহায্য করে। জিরা শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে, কিডনি ও লিভারের কাজের দক্ষতা বাড়িয়ে আপনার হজম আর পরিপাকের উন্নতি ঘটায়। এছাড়াও দুর্বল স্মৃতি, পোকামাকড়ের কামড় ও কাটাফাটা বেদনা চিকিৎসায় জিরা উপকারী। গবেষণায় পাওয়া গেছে জিরাতে আছে ক্যান্সার বিরোধী শক্তিশালী কিছু বৈশিষ্ট্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।